নমস্কার, আলিপুরদুয়ার নিউজ থেকে সম্রাট শর্মা চৌধুরী বলছি। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি আলিপুরদুয়ার ভোলারডাবরিতে। এখানে এই আমাদের আলিপুরদুয়ারে যে ঘটনাগুলো ঘটছে একেবারে জঙ্গল রাজত্ব। প্রশাসনের উপরে যেরকমভাবে অভিযোগ উঠে আসছে বিভিন্ন সময়ে, আজকে দুষ্কৃতী রাজ, প্রশাসন দুষ্কৃতী রাজ কন্ট্রোল করার জন্য পুরোপুরি ব্যর্থ। গতকাল সন্ধ্যা নাগাদ একজন খুন হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে একজন, এরকম খবর রয়েছে বিভিন্ন সূত্রে। এবং আরেকটা নগ্ন চিত্র প্রশাসনের উঠে আসলো, প্রশাসনের নগ্ন চিত্র, আলিপুরদুয়ার যে পিএস, আলিপুরদুয়ার জেলা প্রশাসনের নগ্ন চিত্র উঠে আসলো। মামলা ছাড়াই পুলিশ, কারণ বলছি পুলিশের সাথে কথা হয়েছে, তার বিরুদ্ধে কোনো মামলা নেই, বললো না যে তার বিরুদ্ধে মামলা আছে, উল্টো বললো যে ও অভিযোগ করেছে বলে পুলিশকে। এবার তাকে রাত্রেবেলা তুলে নিয়ে গেছে, এখনও পর্যন্ত পরিবারের অভিযোগ, এবং আমরাও বিভিন্ন যোগাযোগ করছি প্রশাসনের সাথে, কোনো রকম পর্যন্ত ছেলেটার হদিশ নেই। মনোজ ব্যানার্জির নামে হিন্দু জাগরণ মঞ্চের এক কার্যকর্তাকে, হ্যাঁ হিন্দু জাগরণ মঞ্চের, আজকে হিন্দু জাগরণ মঞ্চ করা কি বাংলার বুকে অপরাধ? এটা কিন্তু একটা প্রশ্ন জায়গায় উঠে আসছে। আজকে বিরোধী হওয়ার জন্য কি বিরোধীদের উপরে কিন্তু নির্যাতন চালাচ্ছে? আজকে গুন্ডা বাহিনী হোক, পুলিশ হোক, মিথ্যা মামলা, বিভিন্ন রকমভাবে মিথ্যা অপপ্রচার, এবং সবচেয়ে বড় কথা মিডিয়াগুলোকে যেভাবে গ্রিপে নিয়েছে প্রশাসন, লজ্জা লাগে। এই গণতন্ত্রে আমরা বাস করছি, কোথায় বাস করছি আমরা? আজকে মনোজ ব্যানার্জি একজন হিন্দু জাগরণ মঞ্চের কার্যকর্তা, তাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছে, না তাকে পুলিশ খুন করেছে আলিপুরদুয়ার জেলার পুলিশ, তার কোনো হুদিশ এখনো পর্যন্ত পাওয়া যায় নাই। পরিবারের সদস্যরা 100 বারের উপর থানায় গিয়েছে, সারা রাত পর্যন্ত আমরা আলিপুরদুয়ার নিউজের বিভিন্ন কার্যকর্তা থেকে শুরু আমাদের বাড়ির লোকরা সারা রাত পর্যন্ত চিন্তায় ঘুমোতে পারি নাই। আজকে এই নগ্ন চিত্র উঠে আসছে আলিপুরদুয়ারের বুকে। আলিপুরদুয়ারের এসপি সাহেব, আলিপুরদুয়ার আইসি সাহেব কি করছে? এদের চেয়ারকে অপব্যবহার করে বাংলার বুকে কি নিয়ে আসতে চাচ্ছে, এটাই জনগণের কাছে প্রশ্ন। আচ্ছা, মনোজ ব্যানার্জিকে কালকে রাতে কি হয়েছিল?
কালকে রাতে আসছে, এসে ভালোভাবে ওনাকে নিয়ে গেছে, কিছু কথা বলবে বলে তো নিয়ে গেছে, ওরকম করে ডাকছে, ফোন করে আগে ডাকছে, ডাকার পরে ফোন করে আগে বলছে যে দেখা করতে আসতেছি তোর সাথে। তারপরে 12টা 12:30 ওরকম।
এটা কয়টার দিকের ঘটনা? 12:30 এখন, এটার দিকে ঘটনা, 12টার দিকে ঘটনা হবে ওরকম, মানে টাইমটা তোমার মনে নেই।
হুম হুম। না, মনে নাই।
পরে ওকে কি করা হলো?
ওকে কথা মানে হাতটা ধরে নাই, এমনি ও গাড়িতে দিকে নিয়ে গেছে, গাড়িতে উঠায় দিছে।
উঠায় দিয়ে নিয়ে গেছে। তোমাদের কি বলছে তোমরা জিজ্ঞেস করছো?
আমরা জিজ্ঞাসা করিনি, মিত্র স্যার ডাইকে বলছে যে চিন্তা করতে হবে না, কিছু কথা বলে ছাড়ে দিব।
কিন্তু সারা রাত তোমরা কি পেয়েছো ওকে?
না, সারাত পাইনি, 100 বারের মতন গেছি শুধু।
কতবার থানায় গিয়েছো? কতবার ফোন করেছো মৈত্র সাহেব থেকে শুরু করে থানায়?
অনেকবার ফোন করছি, ফাঁড়িতে গেছি,
ফাঁড়িতে গিয়েছো? ফাঁড়ির আন্ডারে যেহেতু ফাঁড়িতে গিয়েছো, থানাতে গিয়েছো, সব পাশেই তো দুটাই।
সবখানে গেছি। হ্যাঁ, সারা রাত।
হ্যাঁ হ্যাঁ, সারা রাত ফাঁড়িটা তো ফাঁড়ির আন্ডারে পড়লেও ফাঁড়িটা তো একটু দূরে, কিন্তু থানা তো পাশেই, রেল লাইন পার করলেই তো তোমাদের মিউনিসিপ্যালিটি।
হ্যাঁ, সব সময় ওই দিকে। হুম।
হ্যাঁ, তো ঘটনা হচ্ছে এখন ও কি হিন্দু জাগরণ মঞ্চ করতো?
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকাউন্ট রয়েছে, সেটা দিয়ে আমাদের নিউজেও মন্তব্য করেছিল, কোনো বিরোধী মন্তব্য নয়। আমরা যখন এই খুনের ঘটনা তুলে ধরি তখন এটাই। তাহলে বুঝুন যে বাংলায় গণতন্ত্র কোথায় রয়েছে। পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত কোনো রকম সদুত্তর দিতে পারছে না। আচ্ছা, বললাম কি এসপি সাহেবের সাথে দেখা করেছিলেন?
না।
আমরা এসপি সাহেবের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, এডিশনাল এসপি হেডকোয়ার্টার ওনার সাথে যোগাযোগ করা, এসডিপিওর সাথে যোগাযোগ করেছি, কাউকে পাইনি। আইসি সাহেবের সাথে গতকাল রাতে যোগাযোগ করেছি, উনি তো কথাই বলতে চাইলেন না নাম শুনে, এবং মনোজ ব্যানার্জিকে ওরকম বলতে পারছেন না। এবং সবচেয়ে বড় কথা, যেই যে সঞ্জীবন মৈত্র, তো এই যে অফিসার, বলতে গেলে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, উনি একজন ক্রিমিনাল। সন্দীপন মৈত্র একজন ক্রিমিনাল, সম্ভবত এসআই ক্রিমিনাল। ইনি যেভাবে আমার বাড়ি ভাঙচুর করেছেন, এলাকায় যেভাবে সন্ত্রাস ত্রাস সৃষ্টি করেছেন, সেটা ভারান্ত মারাত্মকভাবে। এবং এই সন্দীপন মৈত্র যখন তুলে নিয়ে গেছিল আপনার স্বামীকে এর আগে একটা মামলায়, সেই মামলায় ওনার উপর কি টর্চার করেছিল?
হ্যাঁ, করেছিল।
এই যে দেখুন, একই অভিযোগ কিন্তু বিভিন্ন জায়গায়। আমিও ব্যক্তিগতভাবে আমি ওই জন্যই তো বলছি একজন ক্রিমিনাল। আজকে মুখ্যমন্ত্রী তোমার উপর টর্চার করেছে, খারাপ ব্যবহার করেছে পুলিশ কোনোদিনও?
না, আমার সাথে কোনো খারাপ।
তোমাকে তো একটা কি মামলায় বলে ফাঁসিয়ে দেওয়া রেখেছিল?
হ্যাঁ।
তাহলে দেখুন, বিভিন্ন সময় ঘুরে আসছে যে বিভিন্ন বিরোধী দলের কার্যকর্তাদের, আগ্নেয়াস্ত্র অভিযোগ উঠেছে, আগ্নেয়াস্ত্র হাতে ধরে, ড্রাগ হাতে ধরিয়ে, আগ্নেয়াস্ত্র হাতে ধরিয়ে কিন্তু মিথ্যা মামলা সাজাচ্ছে এবং মিডিয়াদের মাধ্যমে বিভিন্ন খবর প্রচার করে বিরোধীদের কালিমালিপ্ত করছে। এবং প্রশাসন এবং শাসক দল একত্রিত হয়ে যে বাংলার বুকে জঙ্গল রাজত্ব চালাচ্ছে, তাতে কেউ সুরক্ষিত নয়। আলিপুরদুয়ারের বুকে দেখা গেল আইনজীবীর জমি পর্যন্ত দখল হয়ে যাচ্ছে, অভিযোগ করছে। আজকে পুলিশ প্রশাসন নিশ্চুপ হয়ে আসছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আইনজীবীদের উপর আক্রমণ, তাদের বাড়িতে গিয়ে আক্রমণ। আজকে কেউ সুরক্ষিত না বাংলায়। আজকে হাইকোর্টের জজকে পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু প্রশাসন নির্বিকার। আজকে বুথে বুথে, আমার বুথে পর্যন্ত গুলি চালাচ্ছে, চাপা চালাচ্ছে, আসামিরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এরকম দুষ্কৃতি রাজত্ব করেছে আলিপুরদুয়ার পুলিশ প্রশাসন, এটা স্পষ্ট ঘটনা থেকে বোঝা যাচ্ছে। আইসির পদত্যাগের দাবি, এসপির পদত্যাগের দাবি উঠেছে বিভিন্ন সময়ে। মা কি মনে করছেন যে ওনাকে কি গুম করে দেওয়া হয়েছে?
না, না।
হয়নি, কিন্তু ওনাকে তো খোঁজই পাচ্ছেন না আপনারা।
না, কালকে সারা রাত ধরে খোঁজ পাচ্ছি না, কিন্তু পুলিশ যেহেতু নিয়ে গেছে তাহলে পুলিশই জানে ওনাকে।
হ্যাঁ, পুলিশই জানে, কিন্তু পুলিশ তো খোঁজ দিচ্ছে না। পুলিশ তো পরিবারের লোককে জানানো দরকার যে কি মামলা ধরেছি। আর একটা সবচেয়ে বড় কথা, এই সন্দীপন মৈত্রকে আমি ফোন করেছিলাম, বলে না ওনাকে তো ওরা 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 উনি বলে আজকে মনোজ ব্যানার্জি বলে সন্দীপন মৈত্রকে ফোন করে বলেছে ওনাকে কে বলে কাটে ফেলবে, সেই জন্য পুলিশ ওকে নিয়ে গেছে। পুলিশের বক্তব্য অনুযায়ী তার নামে কোনো মামলা নেই।
পুলিশ আমাদের উল্লেখ করে নেই, উল্টো মনোজ অভিযোগ করেছে। তাহলে আজকে ছেলেটা গেল কোথায়? কোনখানে কোনখানে পিটিয়েছিল আপনারা বলেছেন আমাদের ফোনে, কোথায় কোথায় মেরেছিল মনোজকে এর আগে?
না, এর আগে তো আমাকে যখনকার মেডিকেল করতে নিয়ে যাবে তখন ওকে আর আমাকে একসাথে নিয়েছিল, তখন ও আমাকে মানে প্যানের এই সাইডটা উঠায় দেখাইছিল শুধু, মানে এই সাইডটা পুরো লাল হয়ে গেছিলো।
হ্যাঁ, ওর কতটুকু জায়গা হবে?
এইখান থেকে এতখানি পুরোটা পুরো লাল।
আর কি বলছিল, কি ধরনের নির্যাতন তো কিছু বলছিল?
সে আমি বলতে পারবো না, সেটা ও বলতে পারবে। আমাকে সেমন কোনো কথা বলে না, আমাকে টর্চার করে নাই, কিছু করে নাই।
কিচ্ছু করেনি,
না, আমাকে কোনো টর্চার করে না, কোনো কথাবার্তা বলে নাই, যা কথা বলার ওর সাথেই বলছে।
ওর সাথেই বলছে।
হুম।
হ্যাঁ, ও কি এই ঘটনার পরে কি ও আতঙ্কে আছে?
হ্যাঁ।
হ্যাঁ, সবসময় আতঙ্কে থাকে, পুলিশকে দেখে খুব ভয় পায় ও।
হুম। খুব ভয় পায়।
হ্যাঁ, ও তো সাধারণত কি বাড়িতেই থাকে?
হ্যাঁ, বাড়িতে, আমাদের বাড়িতে কাজ করে, আমাদের বাড়িতে থাকে।
হ্যাঁ, ও থাকে ওখানেই কাজ করে।
হুম।
ও মানে কারোর সাথে মেলামেশা সেভাবে করে না, খালি ওই যে সংগঠনের কাজে ডক্টর সুজয় বালা যখন ডাকে তখন বেড়ায় তো।
হ্যাঁ।
হ্যাঁ, তো ঘটনা হচ্ছে আপনাদের কি হিন্দু জাগরণ মঞ্চের নেতাদের প্রতি কোনো বার্তা আছে পাশে দাঁড়ানোর জন্য?
হুম।
কারণ আপনারা তো হিন্দু জাগরণ মঞ্চ করেন, হিন্দু জাগরণ মঞ্চে অনেক বড় বড় নেতা, RSS বিজেপির যে নেতা রয়েছে এখানে অনেক রয়েছে, তাদের প্রতি কোনো আবেদন রয়েছে?
আবেদন আছে কি, আমাদের পাশে দাঁড়াক, এখন বিপদে পড়ছি, তো ওরা পাশে দাঁড়ালে খুব ভালো হয়, আমরা একা হয়ে গেছি প্রচুর।
হ্যাঁ, কইছে বলে দে।
কে করছে কাজটা বলে দে এরকম।
তা ও তো বাড়িতে ছিল, ও কিভাবে বলতে পারবে?
সে আমি বলতে পারবো না।
আর ওর উত্তর কি ছিল?
সে ওর উত্তর আমি শুনি নাই, শুধু এতটুকু শুনে আমি রান্নাঘরে চলে গেছি।
কে করছে? কিন্তু আমাদের কাছে যা যা খবর আছে যে যে করেছে তাকে তো গণধোলাই দিয়েছে, সে বলে মারাও গিয়েছে শোনা যাচ্ছে, কিংবা আমরা যতটুকু একটা নিউজও পেলাম মারা গিয়েছে, এবং যত আরও বিভিন্ন নিউজে দেখাচ্ছে। তাহলে শুধু কে করেছে, যে করেছে তাকে তো পাবলিক গণধোলাই দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কে করেছে তাকে তো পাবলিক পেলো, তাহলে এখানে মনোজ মিত্র কোথা থেকে ঢুকলো? মনোজ কি ব্যানার্জি কোথা থেকে আসলো?
সে আমি বলতে পারলাম না, রাত্রেবেলা এসে নিয়ে গেছে, কিন্তু ও তো বাড়িতেই ছিল।
হ্যাঁ, কিন্তু পুলিশ তো বলছে মামলা নেই, পুলিশ তো বলছে না ওকে তো তোলা হয়নি, ওকে ইয়ে করা হয়নি, ওকে গ্রেপ্তার করা হয়নি।
হয়েছে, রাত্রেবেলায় নিয়ে গেছে ওকে, ভালো।
হ্যাঁ, না ওরা হয়নি, ও বলছে ওই জন্য নিয়ে যাওয়া হয়েছে, ওকে বলে কে কেটে মেরে ফেলানোর। সে রেকর্ডিং তো আপনাকে শোনালাম, আপনি শুনেছেন না?
হুম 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 হুম।
গলার আওয়াজ সন্দীপন মৈত্র না?
হ্যাঁ হ্যাঁ, স্যারের।
হ্যাঁ হ্যাঁ, সে রেকর্ডিংও আমার কাছে রয়েছে। তাহলে এই যে আপনাদের সাথে এক ধরনের কথা বলছে, আমাদের সাথে এক ধরনের কথা বলছে।
হুম হুম।
হ্যাঁ,
রাত্রেবেলা এসে নিয়ে গেছে।
আপনাদের সাথে এক কথা বলছে, আমাদের সাথে এক কথা বলছে তো।
তোমাদের সাথে এক কথা বলছি, কিন্তু আমাদের সাথে কথা হয়নি সেরকম, শুধু আসছে বলছে টেনশন করতে না, ওরকম স্যার বলছে বলে নিয়ে গেছে। আমার সাথে কথা হয়েছিল তখন।
তাহলে এই যে এতবার পুলিশ প্রশাসনের কাছে গেলে তোমরা, এই যে তোমার মা গেছে এতবার, তোমাদের কি কোনো রকম পুলিশ কি দুর্ব্যবহার করতে সাহস পেয়েছে?
আমরা পাইনি।
আগে আগে কি করেছিল? আগের কেসে মামলায় করেছিল?
না, আমার সাথে কেউ খারাপ ব্যবহার করে নাই।
না, আগে না, আগে আপনার সাথে করেছিল? করেনি, করেনি।
না।
আর ঘটনা হচ্ছে কিন্তু ওর উপর অত্যাচার করছে পুলিশ, প্রচুর অত্যাচার করছে।
হুম হুম। হ্যাঁ, ওই মানে পায়ের সাইডটা।
তোমার কি মনে হয় যে বিরোধী দল করার যে অভিযোগগুলো উঠে আসে, যে বিরোধী দল করলে বিভিন্ন রকম অত্যাচার চালানো হয়?
হ্যাঁ, এটা এটা হতে পারে।
হতে পারে, আমার আইডিয়া নেই, হতে পারে, আমি জানি না সেটা সঠিকভাবে, হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেন ও তো হিন্দু জাগরণ বরং মঞ্চ করে, এটা তো আমিও দেখেছি, এবার তুমিও জানো, তোমাকে তো বলেছে, হয়তো দেখেছো সুজয় বালা হয়তো তোমার বাড়িতেও এসেছে, ফোনও করে সুজয় বালা, ডক্টর সুজয় বালা ওর সঙ্গে যোগাযোগ প্রতিনিয়ত আসে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, কথা বলে। হুম।
হ্যাঁ, তারপরে মানে এটার জন্যই হতে পারে তুমি ভাবছো, কারণ এরকম বিরোধিতা তুমি দেখছো যে বিরোধীদের অনেক, তুমি অনেক দেখছো যে শাসক দলের অনেক নেতাকে এগুলো তো দেখো, শাসক দলের অনেক গুন্ডা বদমাইশ তারা কিন্তু বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের পুলিশ কিছু করে না, কিন্তু ঘটনা হচ্ছে বিরোধীদের করে, সেই হিসাবেই বিরোধীদের তুমি মনে করছো এটা?
হতে হতে পারে, আমি এত কিছু তো মানে ঘনিষ্ঠভাবে জানি না, যতটুকু দেখলাম ওকে নিয়ে গেছে এতটুকুই দেখছি।
এখন এসপি অফিসে যাওয়ার পরে কি বলেছে?
বলেছে যে ও থানাতেই আছে।
থানাতেই আছে।
হ্যাঁ, থানাতেই আছে, ওদেরকে পাঠাও, থানাতেই আছে, এটা বলেছে।
তো এবার আপনার কি থানাতে যেতে ভয় পাচ্ছেন?
ভয় লাগছে।
আইন কানুন বোঝে না, সেটা সুযোগকে অপব্যবহার করে রীতিমতো এই ধরনের কাজ প্রশাসন করে বেড়াচ্ছে।
আমি কোনটা কোন স্যার সেটাও আমি জানি না, স্যারের নামও জানি না, মিত্র স্যারের নামও জানি না, শুধু সবাই বলে মিত্র অতটুকুই, কিন্তু স্যারের নাম জানি না।
এবং হ্যাঁ বলো। হ্যাঁ, মিত্র সর্দার তুমি কথা বলতে দেখেছো,
হ্যাঁ, স্যারের নাম, কোনো স্যারের নাম জানি না, কোনো অফিসারের নাম জানি না।
নাম শোনো শোনো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে দেখুন যে ঘটনা হচ্ছে যে আজকে বাংলার বুকে যে পরিস্থিতি চলছে, আজকে যখন দুষ্কৃতীরা ওপেন তাণ্ডব চালাচ্ছে তখন তাদের বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কিন্তু যদি বিরোধী দল যারা করছে তাদের কিন্তু কোনো চরম নির্যাতন চলে আসছে এবং তার পরিবারের পর্যন্ত নির্যাতন চলে আসছে। আচ্ছা, সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে বাংলা যে আইনের শাসন নেই, শাসকের আইন রয়েছে এবং পুলিশের স্টেট যে বাংলায় পরিণত হয়েছে সেটা কিন্তু প্রমাণিত হয়েছে।